কি প্রথম কাজ করছি? আমি সাকিব আমার ছোট ভাই, বা ওর শুরু থেকে আমরা একসাথে কাজ করছি অনেক ছবিতে, পজিটিভ দুই হিরো হিসেবে করেছি, আবার ভিলেনও করেছি। তা প্রযোজক পরিচালক যদি মনে করে আমাকে নিবে, আমি করব, আমি কেন করবো না
অমিত ভাই, অনেক গুরুগম্ভীর আলোচনা আছে, একটা সরস প্রশ্ন।
বলে? এই যে জয়ের একটা প্রোগ্রাম দেখে দেখে আপনি বলছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এইটাই চাই দর্শকদের। হ্যাঁ, শাবনূর আপুর সাথে দুর্বলতা
ওইখানে না না, এখানে একজন আর্টিস্টের প্রতি আরেকটা আর্টিস্টের সুসম্পর্ক থাকতেই পারে। একটা জিনিস দেখবেন যে এই ফিল্মে যদি কারোর সাথে কারো প্রেম থাকে, সেটা যদি বিয়ে পর্যন্ত না গড়ায় তাহলে তার সঙ্গে সুসম্পর্ক থাকে না, রাইট?
এ মোবাইল ভাই সরেন না দিকে ভাই।
কেন থাকে না? পরবর্তীতে হিরো হিরোইন বা আর্টিস্টরা বিয়ে করে ফেললে আমি যদি কথা বলি আবার বউ মাইন্ড করবে, আমি ও যদি কথা বলে আমার ওর স্বামী মাইন্ড করবে। তো সেক্ষেত্রে শাবনূরের সঙ্গে যাদের প্রেম ঘটিত ব্যাপার ছিল তাদের সঙ্গে তার সুসম্পর্ক নেই, আমার সঙ্গে আছে। কেন আছে? তার মানে আমার সঙ্গে প্রেম ছিল না, বন্ধুত্ব ছিল। ও ঢাকায় আসলে আমাকে ফোন দিবে, ও বাইরে গেলেও আমাকে ফোন দিবে, আমিও দিব। তার মানে আমার সঙ্গে শাবনূরের সুসম্পর্ক ছিল এবং আমার ওয়াইফের বান্ধবী সে, আমাদের সঙ্গে ফ্যামিলির সম্পর্ক, যে কারণেই হয়তোবা শাবনূর যেখানে জায়গায় জায়গা নিয়েছে আমারও সেখানে নিয়েছি, ফেরদৌসও নিয়েছে, এটা হতেই পারে। আর আমি একটা জিনিস মনে করি যে একজন শিল্পীর সঙ্গে আরেকটা শিল্পীর সুসম্পর্ক থাকা উচিত। আমার সঙ্গে যতগুলো নায়িকা কাজ করেছে সবার সঙ্গে আমার সুসম্পর্ক।
ভাই, শুধুই সুসম্পর্ক, মনের
মনের ব্যাপারে, এই মনের কথাটা তো আমি আপনাকে বলবো না বা আপনাদের বলবো না, এটা মনের ভিতরেই থাক।
এই শাবনূর আপুর প্রতি যে মুগ্ধতা হয়েছে কিনা,
নেই মুগ্ধতা, আমি বলছি বন্ধুত্ব।
আচ্ছা এই বন্ধুত্বর পরে কোনো মানে এটা নিয়ে কোনো প্রবলেম হয়েছে কিনা কখনো?
না, কোনো প্রবলেম কেন হবে? কাজ করতে গেলে তো হবেই, সুসম্পর্ক হবেই। এবং যাদের সঙ্গে আমি কাজ করছি প্রত্যেকের সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক, তাহলে কি প্রত্যেকটার সঙ্গে আমার হৃদয় সম্পর্ক?
নতুন কোন
তা তো নয়, বলতে পারবো না। কারণ বললাম না, বাংলাদেশ চলচ্চিত্রে এখন একটা রোগ এসছে। কি রোগ? একটু আগে নাম বললাম, ভাইরাল ভাইরাস। এই ভাইরাল ভাইরাস থেকে আমাদের মুক্ত হতে হবে এবং যারা এগুলো করছে তাদের সম্পর্কে আমি আর বলতে চাই না, দর্শকরাই বলবে। আপনি যার কথা আমাকে বললেন সে আমাদের জুনিয়র আর্টিস্ট, সে নিজেকে একজন ডাক্তার দাবি করে। তা আমি বলবো যে আসলে একজন ডাক্তার এইভাবে কথা বললে কেমন হয়? একটু সুন্দরভাবে ই হলেই ভালো, ভাইরাল হওয়া দরকার নেই তো, অভিনয় দিয়ে তার যোগ্যতা দিয়ে ভাইরাল হওয়া উচিত। আমি মনে করি যে আমাদের নায়ক আলমগীর সাহেব একটা কথা বলেছিল যে ভাইরাল দিয়ে এক মাস, দু মাস, ছয় মাস, এক বছর হয়তো তার স্থায়িত্ব থাকে, কিন্তু একজন শিল্পী যদি তার অভিনয় দিয়ে, তার দক্ষতা দিয়ে ভাইরাল হয় তাহলে আজীবন থাকবে। আমি হলো সেই রাস্তায়।
ভাইয়া
তাদের ব্যাপার, কে কাকে ব্যবহার করছে আপনারাই তো আমার চেয়ে ভালো জানেন, ঠিক না? আপনারা দেখেন যে কি করছে না করছে, কে কাকে ব্যবহার করছে, কে কাউকে ব্যবহার করে উপরে কিছুক্ষণ থাকা যায় না, ধাম করে নিচে পড়ে যেতে হয়। অতএব আমি খালি একটা কথা বললাম না, আমি তো আমার কথার মধ্যে কিন্তু পেয়েছেন যে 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 কাজ করে সেই ওয়েতে ভাইরাল হওয়ার চেষ্টা করে।
ভাইয়া এই ভাইরা প্রসঙ্গ যখন
আমি অভিনয় করি, আমি অভিনয় দিয়ে ভাইরাল হতে চাই। এখন বাকি যারা, তারা কি অভিনয় দিয়ে হচ্ছে না অন্য কিছু দিয়ে, তারা জানে, এটা আমার কিছু বলার নেই।
ভাই ভাই সর্বশেষ ভাই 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 সর্বশেষ একটা প্রশ্ন, সামনে বাবা
ওকে ওকে, ধন্যবাদ। বাবা দিবস, খুব একটা সুন্দর প্রশ্ন করেছেন। আমার বাবা নেই, নাইনটি এইটে আমার বাবা মারা গেছেন। আসলে বাবা বা মাকে ভালোবাসতে কোনো দিবস লাগে না। আমি তো মনে করি যে তিনশো পঁয়ষট্টি দিনই আমার কাছে মা দিবস, বাবা দিবস। অতএব তারপরে যেহেতু একটা দিবস সবাই পালন করে, আমি বলবো পৃথিবীর সকল বাবাকে বাবা দিবসের শুভেচ্ছা, এবং যাদের বাবা বেঁচে আছে তাদের উদ্দেশ্যে বলবো বাবা এবং মাকে ঠিকমতো মূল্যায়ন করার জন্য। কারণ আমি চেষ্টা করি আমার মাকে হাসি খুশিতে রাখতে। যাদের মা বেঁচে আছে, বাবা বেঁচে বেঁচে আছে, আপনারাও চেষ্টা করবেন তাদেরকে হাসি খুশিতে রাখতে।
ভাই
স্মৃতি আছে অনেক। খালি একটা কথা বলবো যে আমি যখন ফিল্মে আসি, আসার পরে সে তিনটি বছর আমার সঙ্গে কথা বলেনি। কেন বলে নাই? যে তার ইচ্ছে ছিল আমি ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, বা একটা অন্য লাইনে যে পড়াশোনা করি। তো তার পারমিশন নিয়ে আমি নতুন মুখের নাম দিই। নাম দেওয়ার পরে চান্স পাওয়ার পর অভিনয় করলেও সে আমার আমার সঙ্গে তেমন একটা কথা বলতো না। কিন্তু ফাইনালি আমার দুই একটা ছবি যখন মুক্তি পেল, তখন সে এটাকে মানে ভালো চোখে দেখা শুরু করলো। তার স্টাফদেরকে বলতো, কারণ উনি একটা ব্যাংকের ম্যানেজার ছিল, সিনিয়র ভাইস প্রিন্সিপাল অফিসার ছিল। তাদেরকে বলতো যে এই করো, আমার ছেলের ছবি আসছে, দেখো দেখো। এবং আমি যখন টাঙ্গাইলে যেতাম আমি যখন টাঙ্গাইলে যেতাম তখন আমাকে বলতো যে তোমার সঙ্গে যে নায়িকারা কাজ করছে সেই সেই নায়িকার নাম কি, তার বাবার নাম কি, বিভিন্ন প্রশ্ন করে চলচ্চিত্রের মিডিয়ার সম্পর্কে জানতে চাইতো। মানে এক কথায় আমার সঙ্গে বাবার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মতো হয়ে গিয়েছে। দুজনে বসে রাত জেগে আড্ডা মারতাম, কথাগুলো শুনতো, এই আর কি। হয়তো কেউ শখে রাখে নাই, হয়তো তাদের পারিবারিক সমস্যার জন্য হয়েছে, তারা কিভাবে কি কেন রেখেছে জানি না। বাট আমি আমি আমার ক্ষেত্রে এটুকু বলতে পারি, আমার শেষ রক্তবিন্দু থাকতে আমি কখনোই আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো না।
ঠিক আছে ভাইয়া।
S Karate T V.